বরবাদ সিনেমা দেখতে গিয়েছি, হল পুরোই ফাঁকা। বরবাদ সিনেমা দেখলে কি আপনার টাকাটা নষ্ট হবে বা টাকাটা কি জলে যাবে? চলুন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর ঈদের দিন রাতে আমরা আমাদের সময়টাকে কিভাবে কাজে লাগিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। ঈদের দিন একটা মোমেন্টও আমরা হচ্ছে নষ্ট করিনি। আর আমার ভাতিজারই প্রথম হচ্ছে হলে মুভি দেখতে যাওয়া, তাও তার ফুপ্পির সাথে, ফুপার সাথে। সো সব কিছু নিয়েই আজকের আমার এই ছোট্ট ব্লগটা। তো চলুন দেরি না করে আজকের ব্লগটা আমরা এনজয় করে আসি। আর কে কি মুভি দেখলেন এই ঈদে অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। আজকে চলে আসলাম ঈদের দিনের বিকেলে আমরা কি করেছি। তো ঈদের দিন বিকেলে আমরা হচ্ছে একটু রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। তারপর আমাদের মুভি টাইম ছিল হচ্ছে 8টা। সো আমরা রেডি টেডি হয়ে আমি হচ্ছে জাস্ট I লুকটা একটু চেঞ্জ করেছি আর লিপস্টিকটা চেঞ্জ করেছি। তারপর আপনাদের ভাইয়া সবাই এক এক করে রেডি হচ্ছিল। আমরা হচ্ছে আজকে মুভি দেখতে যাব। ঈদ মানে আপনাদের ভাইয়ার কাছে সিনেমা দেখতেই হবে। ও হচ্ছে সিনেমা পাগল। আর আমার পিছে দুইজন দেখেন, মেয়েদের থেকেও দুইজন হচ্ছে অধম। দুইজনের দেখেন কি মানে এফোর্ট দিয়ে তারা রেডি হইতেছে, যাবি ছবি দেখতে, তোদের এত সাজার কি দরকার? যাই হোক, এখন অনেকেই বলবেন আপনি এত সাজছেন কেন? আমি মেয়ে মানুষ, আমি এমনই। রাস্তায় বাজার করতে গেলেও আমার সাজতে হবে, কিন্তু ছেলে মানুষ এত সাজবে কেন? ওরা যাবে মুভি দেখতে আর আমাদের বাচ্চা কাচ্চা রাখতে ব্যাগ টানতে, তাও ওদের এত সাজতে হবে, বুঝি না। মানে দিনকাল এমন পড়ছে, কাজে রাখছি তাও তারা এরকম করে। যাই হোক, জোকস the part. এখন হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমার কলেজাকে দেখছেন, গ্যাঞ্জাম বাবু, সে হচ্ছে অলওয়েজ গ্যাঞ্জাম করে, এত কান্নাকাটি করে কোথাও যাওয়ার সময়। এই যে তার মাকে হচ্ছে পাগল বানিয়ে রাখে। আর আমাদের আশেপাশে যারা, মানে তার আশেপাশে আর তারা মার আশেপাশে যারা থাকে, তারা টোটালি হচ্ছে পাগল হয়ে, পাগল করতে হয় না। তার বোন যতটা শান্ত আর সে তার থেকে ততটাই হচ্ছে মানে অশান্ত, মানে অশান্ত বাচ্চা বুঝেন। বাট এটা সত্যি আমার ভাতিজা তো এমনি তো অনেক কিউট। আর ওই যে আমার জামাইয়ের মোবাইলে হচ্ছে আমার ছবি দেখা যাচ্ছে, এটাকেই বলে ভালোবাসা। যাই হোক, ব্যাপার না, আমরা বের হয়ে গেছি মুভি দেখার জন্য। ইয়াশা তো অ্যাজ অলওয়েজ তার বাবার সাথে সামনে বসবে আর আমরা তিনজন পিছনে বসবো। কারণ ভাই আমি তো সিঙ্গেল, আমার কোনো বাচ্চা থাকলেও আপাতত এখন আমি সাজছি, ঘুরতে বের হয়েছি। আমার মতো কে কে আছেন? মানে সাজার পর, জামা কাপড় পরার পর মনে হয় যে না, আমি সিঙ্গেল, আমার এখন বাচ্চা নেওয়ার সময় না, তুমি ভাই বাচ্চা ক্যারি করো আর আমি হচ্ছে রং ঢং করবো, ছবি তুলবো, ভিডিও করব, নিজের মতো থাকবো। তো এটা আমি সবসময় করি। শুধু আমার জামাইয়ের কাছে আমার বাচ্চাকে দিই ব্যাপারটা এমন না, আমি আমার ভাবি, আমার ভাই সবার কাছে, আর শুধু ভাবি ভাই না, কাজিনদের সাথে মিট করলে কাজিনদের কাছে দিয়ে দিই। হোক, বসুন্ধরা এসে পড়ছি আমরা। এখন হচ্ছে আমরা উপরে যাবো, অলমোস্ট আমাদের মুভির টাইম হয়ে যাচ্ছে। যেতে যেতে মুভি শুরুই হয়ে গিয়েছিল, একটুখানি বেশি না, জাস্ট ট্রেলারটা দেখাচ্ছিল যে নামটা উঠতেছিল।
তারপর আজকে সবচেয়ে মেইন ব্যাপার যেটা, আমরা দেখব হচ্ছে বরবাদ, আর আমার ভাইরা দেখবে দাগি, কারণ ওরা বরবাদের টিকিট পায় নাই, লাস্ট টাইমে কাটছি। এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড দুইটা টিকিট পাইছে, আমাদের জন্য নিয়েছে। আর আমার হাজব্যান্ড তো জীবনেও বরবাদ রেখে দাগি বা অন্য কোনো সিনেমা দেখবে না, কারণ সে হচ্ছে সাকিব খানের মানে পাগল। আর এই লোকটা আসছে আমার ইন্টারভিউ নিতে, আমি দিতে যাচ্ছিলাম না, বাট মানে উনি বলতেছিল, ভাবলাম না আসলে এটা ওনাদের কাজ, আমরা যদি ইন্টারভিউ দিই ওনাদেরও ভালো লাগে, আর সেটা তারা প্রচার করে, তাদেরও লাভ হয়। তো ভাবলাম যে যাক, একটা মানুষের যদি উপকার হয় আমার ওপিনিয়ন শুনে। তো উনি আমাকে জিজ্ঞেস করলো, আপনি কি মুভি দেখছেন? আমি বলছি না ভাই, আমি এখনো দেখি নাই, দেখবো। বড় বললো কি মুভি দেখবেন? বললাম সাকিব খানের মুভি, কারণ আমার জামাইয়ের অনেক পছন্দ। আমার একটাই কষ্ট, সাকিব খান সে একজন সুপার স্টার, তার এত এত নাম দাম, বাট তার পার্সোনাল জীবনে এই যে দুইটা মহিলা ওনাকে নিয়ে মানে খারাপ ভালো সব কিছু সবসময় বলতে থাকে, বাট উনি কোনো রিয়্যাক্ট করে না। আসলে আমার মাঝে মাঝে মনে হয় উনি কি আদৌ মানুষ না আর কিছু। আমার নিয়ে কি এমন বললাম, মনে হয় পরের দিনই রিয়্যাক্ট করতাম, বাট অনেক কুল সে। আমি তাকে পর্দায় নায়ক হিসাবে 100-তে 200 দিব, বাট পার্সোনাল লাইফে সে তার লাইফটা নিয়ে আমি বলবো আরেকটু ভেবে চিন্তে সব কিছু করা উচিত ছিল, যেহেতু সে সবার প্রিয় নায়ক, সে একজন সুপারস্টার, আসলেই সে একজন সুপারস্টার। আমিও তাকে আগে তেমন একটা লাইক করতাম না, বাট রাইট now তার কয়েকটা পরপর ছবি দেখার পর আমিও জাস্ট তার ফ্যান হয়ে গেছি। এক কথায় তার রূপের হচ্ছে ফ্যান হয়ে গেছি। এত সুন্দর কিভাবে একটা মানুষ অভিনয় করে, আর একটা মানুষ এত সুন্দরই বা কিভাবে হয়, মাশাল্লাহ। সো আমার জামাই এখানে স্ট্রাগল করতেছিল, আগে থেকেই টিকিট কাটা ছিল, তারপরেও টিকিট নেওয়ার জন্য। আর এখানে আমার ভাবির অবস্থা দেখেন, বললাম না আমার মেয়ে যতটা শান্ত, ওর ছেলে তার মানে ততটাই অশান্ত। ওই যে আমি সিঙ্গেল আর আমার ভাবি দুইটারে নিয়ে হচ্ছে ওই কি বলে মানে সামলাইতেছে। ওই যাই হোক, আমি চলে আসছি বাবুল টি খাওয়ার জন্য। আমি আগেই তো বলছি ব্লগের ফার্স্টে আমি সিঙ্গেল, আমি আমার ভাবির কাছে বাচ্চাদের দিয়ে চলে আসছি বাবুল টি খেতে। আমার কোনো বাচ্চা কাচ্চা নাই আজকের জন্য, মানে এই কয় ঘন্টার জন্য। কারণ ভাই সারাটা দিন বাচ্চারে সামলাই, ঈদের দিনও যদি বাচ্চা সামলাইতে হয় কেমন লাগে বলেন। যাই হোক, আমার ভাবি আবার আমার জামাইয়ের কাছে আমার মেয়েকে পাস করে দিয়ে তারা ছবি দেখতে ভিতরে চলে গেছে। আর এই যে আমার বাবল টি, আমার জামাই আমাকে বলতেছে এখনই তোমার বাবল টি খাওয়া লাগবে, ছবি আরম্ভ হয়ে গেছে। আমি ওকে বললাম আমার যখন যেটা খাইতে মন চাবে সেটাই খাবো, ছবি আরম্ভ হয়ে তুমি সেটাকে টেনে আবার ফার্স্ট থেকে দিবা, সেটা তোমার কাজ, আমার কাজ না। যাই হোক, এরকম হচ্ছে আমি আমার জামাইকে বলার পর আমার জামাই বলে হ্যাঁ হলটা তো আমার দাদার, আমি বললেই ছবি আবার শুরু থেকে দিবে। পরে আমি বললাম দাদার না হলে দাদার একটা হল বানাও, আমরা যে যেন এরকম লেট করে মুভি দেখতে পারি। তারপর আমার মেয়ে যাওয়ার পর যেটা হয়, একটু এই যে এইসব শব্দ টব্দ শুনে একটু কান্না করে, এই যে গুলির শব্দ টব্দ শুনে। পরে যখন আমি আমার মেয়েকে বুঝালাম মা এটা সিনেমা, এটা মুভি, এটা টিভি, তখন সে একটু রিল্যাক্স হলো। পুরোটা মুভি সে অনেক এনজয় করেছে। আপনারা আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর এখানে দেখেন আমার জামাই আমার ভিডিও নিতেছে। আসলে এমন ভালো একটা জামাই থাকলে আপনার জীবনে আর কিছুই দরকার নেই। ধরেন আমি একটা জায়গায় গিয়েছি আর আমার জামাই হচ্ছে সেখানে মানে যে হচ্ছে মানে আমার সুন্দর সুন্দর ভিডিও করে দিবে। তো যাওয়ার পরেই ছবিটা শুরু হওয়ার পরপরই এই গানটা চলে আসে, আর স্ক্রিনে এই গানটা যে কি মজা লাগছে, ট্রাস্ট মি, দেখতে সেই লাগছে, মানে এক কথায় অসাধারণ লাগছে আইটেম সংটা আমার কাছে। তারপর হচ্ছে অনেকক্ষণ মুভি দেখার পর বিরতি দেয়। আজকে আমি বলছি, ভাই বাসা থেকে অনেক খাই আসছি, অন্য কোনো খাবার নিও না, জাস্ট পপকর্ন আর পানি নাও, আমার কোক খাওয়ারও পেটে জায়গা নাই। ঈদ যেহেতু বাসায় অনেক রান্নাবান্না হয়েছে, খাওয়া তো আমাদের হয়েছেই। তো হচ্ছে পপকর্ন। আর এখানে আমি হচ্ছে ম্যাডামের কিছু ফটোশ্যুট করতেছি। এখন অনেকেই বলেন ইয়াশার ছবি ভিডিও দেন না কেন। আমি ওর ছবি ভিডিও এখন একটু কম আপলোড দেই, কারণ আমার কাছে মনে হয় যে মানুষের নজর আসলেই সত্যি। আর আমার বাচ্চাটা দিন দিন এত শুকায় যাচ্ছে, খাওয়া দাওয়া করে না, এজন্য ওর কোনো কিছু আমি এখন আর দিতে চাই না। তাও ব্লগে আপনারা যেহেতু এত ওকে দেখতে চান, একটু আমি ওর ক্লিপসগুলো দিলাম। আমার মেয়েকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার জামাই এখানে হচ্ছে ট্রেটা নিল। ওই যে বললাম আমি ছবি তুলছি, ভিডিও তুলছি, শেষ, এবার তুমি ক্যারি করো ট্রে। আমার ভাইয়ের বউ সবসময় বলে যে তোর জীবনটা শান্তি আর শান্তি। আসলে আমার জামাই আমাকে যেভাবে হচ্ছে যত্ন আর কেয়ার করে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, কোনো হচ্ছে কুটনি বুড়িদের আবার হচ্ছে নজর যেন না লাগে, সবাই মাশাল্লাহ বলবেন। সে সব সময় আমার কেয়ার করবে। আমাকে একটা কিছু করতে বললে আমি বলবো আমি পারবো না। আমি আমার মার বাসায় যেমন ছিলাম, মার কাছে যেমন ছিলাম, মা কিছু বললেই আমি মুখের উপর বলতাম পারবো নয় কান না, পারবো না, এমন করতাম। এখনও আমি সেমই আছি। আমার জামাই কিছু মানে বললে তার কথা 100 বার আমি রাখি। আবার যখন আমার মন চায় না, মানে যখন হচ্ছে আমি একটু বিরক্ত হয়ে যাই, তখন আমি বলি পারবো না। তখন আবার আমার হাজব্যান্ড বোঝে যে না, ও আসলে বিরক্ত বা এখন কিছু করতে চাচ্ছে না, ও আবার আমাকে ফোর্স করে না। তো এখানে আমরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। আর আপনাদেরকে এবার শেয়ার করি বরবাদ মুভিটা আপনারা দেখলে আপনাদের টাকা একদম উসুল। জাস্ট এই একটা মিনিট আপনি চোখ সরাতে পারবেন না স্ক্রিনের মানে সামনে থেকে। আমার কাছে মনে হয়েছে সিনেমাটা এমন একটা সিনেমা, আসলে এমনই হওয়া উচিত। আপনি যাকে ভালোবাসবেন তাকে পাওয়ার জন্য পুরো দুনিয়া না, আপনি মানে কারো পরোয়া করবেন না। আমি নিজেও মানুষ, কারণ আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকেই পেতে চাই। ছবিটা এমন একটা বখাটে ছেলেও, মানে আমি পুরোটা কিছু বলবো না এখন, আপনারা হচ্ছে জাস্ট মানে ছবিটা দেখবেন। আমি একটাই কথা বলবো, বাংলা ছবি দিন দিন অনেক সুন্দর হইতেছে। এখন অনেকে বলবে বাজেট, বাজেট কোনো ইস্যু না, আপনি অভিনয় কেমন করছেন, কাহিনী কেমন। একটা আগের দিনে কি অনেক বাজেট নিয়ে ছবি করতো? আমি যতটুকু শুনেছি আগের দিনে 10 লাখ, 12 লাখ, 20 লাখ টাকা দিয়ে একটা ছবি বানাইতো, সেই ছবিটাই নাকি অনেক সুন্দর হইতো। একটা গ্রামের মধ্যে একটা সেট বানায় ছবি করতো। সো আমি সবাইকে এটাই বলবো যে ছবির কাহিনী, নায়ক নায়িকা ভালো থাকলে ছবি ভালো লাগবে। অনেকে সিনেমা পছন্দ করেন, এটা আপনাদের ব্যাপার, বাট আমাদের ভালো লাগে তাই আমরা দেখি। আর আমার মেয়ে, আমি ভয়েস ওভার দিচ্ছি, তার বাবাকে স্ক্রিনে দেখে ডাকতেছে অনয়।
যাই হোক, এখানে হচ্ছে ইয়াশার এই ড্রেসটা কিন্তু এবার একটু অন্যরকম ছিল, এটা ইন্ডিয়ান একটা ড্রেস। ইয়াশা পাখি দেখেন কত খুশি। এটা আমি কিনেছি ইস্টার্ন মল্লিকা থেকে, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। ওই দোকানে সব ইন্ডিয়ান কালেকশন পাওয়া যায় বাচ্চাদের। ইনশাল্লাহ আরও কিছু ড্রেস কিনেছি, কয়দিন পরে পরাবো। আর এই ভিডিওগুলো আমি এখনও ছাড়ি নাই, এত সুন্দর হয়ে খুব রিসেন্টলি হচ্ছে এই ভিডিওগুলো আমি ছাড়বার। এখানে দেখেন আমার জামাই আমার মেয়েকে প্রোটেক্ট করতেছিল, আমার মেয়ে আরেকজনের সাথে চলে যাচ্ছে। দেখেন, এই দেখেন, মানে এটা কোনো হইলো? আমি জাস্ট তাকায় তাকায় দেখতেছিলাম ও কি করে, ওর বাবাও পিছনে দাঁড়ায় আছে। আর এইটা দেখে ও কিভাবে বুঝছে এখানে টাকা দিয়ে হচ্ছে খেলতে হয়। ও বারবার হচ্ছে ওর বাবার কাছ থেকে একটা কয়েন নিতেছিল আর হচ্ছে খেলতেছিল। 500 টাকার নোটও ঢোকানোর চেষ্টা করছে, বাট ও তো আর জানে না এটাতে শুধু কয়েনই দিতে হয়। আর এখানে তারাও তাদের মুভি দেখে চলে আসছে। আমাদের অনেকক্ষণ পর তারা বের হয়েছে। দেখেন আমার ভাতিজা কত খুশি ছবি দেখে। আমি আমার ভাতিজাকে জিজ্ঞেস করতেছিলাম তোমার কেমন লেগেছে বাবা, সে কি খুশি, মাশাআল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই আমার পাখিটাকে দেখে মাশাআল্লাহ বলবেন। আমার ভাতিজাকে আমি অনেক ভালোবাসি। ও হচ্ছে আমার সব থেকে, ইয়াশা আর ঈশান দুই ভাই বোন হচ্ছে আমার সব থেকে আপনজন। আর পিছনে আমি ভিডিও করতেছি, বেটাটা সামনে এসে আমার ভিডিওটারে পুরা ভঞ্চল করে দিল। এক কথা হচ্ছে ভঞ্চল বুঝেন, ভঞ্চল করে দিল, এটা কোনো হইলো? যাই হোক, তারপর মুভি দেখা শেষ, এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। আর আজকে আমরা বাইরে কিছুই খাইনি, ফার্স্ট টাইম আমরা বের হয়েছি মুভি দেখতে, বাট বাইরে কিছু খেলাম না, কারণ বাসায় রোস্ট, পোলাও, গরুর মাংস আর অনেক ধরনের খাবার রান্না আছে। আমরা বাইরে খেলে ওগুলো সব নষ্ট হয়ে যাবে, কারণ আমার ফ্রিজ এত মানে ভরা ডেজার্ট আইটেম দিয়ে এগুলো রাখার কোনো জায়গায় নেই। আর নতুন ব্লগার হলে যাই হয়, আমার ভাই হচ্ছে নতুন ব্লগার হওয়ার পর এখন শুধু যেখানেই যেই ভিডিও করে আমাদের, এই দেখেন সামনে পিছে খালি সে ভিডিওই নিতেছে আজকে। মানে ওদের পেজে হচ্ছে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন চালু হয়ে গিয়েছে, এই জন্য সে ব্লগ দিবে, হেসে হচ্ছে মানে কি থাকে না যে একটা নতুনই কিছু পেলে অনেক আনন্দ, ওই ব্যাপারটা আর কি। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড ফুল দেখে আমাকে ফুল কিনে দিচ্ছিল, মাশাআল্লাহ। ইয়াশার পাপা যখনই বেলি ফুল দেখবে আমাকে কিনে দেবে, এটা ওর একদম আমাদের রিলেশনের ফার্স্ট থেকেই হচ্ছে ওরই। আর আমার ভাই যতবার ওভার কল দেয়, ওভার মানে হয়তো ওভারের গাড়ি সামনে আসবে, নয়তো পিছনে থাকবে, আমাদের দাঁড়ায় থাকতে হবে, নয়তো ওভার ক্যান্সেল হয়ে যাবে। ও এমন একটা পার্সন আমার ভাই, মানে ওরে দিয়ে আপনি যে কাজই করাবেন, মানে যে কোনো কাজ ঝামেলা হবে। সো ভালো থাকবেন সবাই।